আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে দেশের প্রচলিত নিয়মের একদিন আগেই রমজান শুরু এবং ঈদ পালনের প্রচলন রয়েছে দেশের বিভিন্ন জেলার প্রায় শতাধিক গ্রামে। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহার নামাজ আদায় ও পশু কুরবানি করেছেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার নূরমহল সুরেশ্বর শরীফ শাখার অনুসারীরা। ১৬ জুন রবিবার সকালে উপজেলার রামগোপালপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে নূরমহল সুরেশ্বর দরবার শরীফ প্রাঙ্গণে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়। সকাল ৯টা ৩০মিনিটে এই জামাতের ইমামতি করেন মোহাম্মদ ইব্রাহিম শেখ। গৌরীপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও আশেপাশের দুই শতাধিক সুরেশ্বর অনুসারী এই ঈদ জামাতে অংশ নেন।
সারা বিশ্বের সাথে আমরা যেদিন ঈদ উদযাপন করি, সারা বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে আমরা ঈদ উদযাপন করি। শুধু তাল নয়, আমরা হাদিস এবং দলিলের মাধ্যমে দিয়ে প্রমাণ দিয়ে আমরা সত্য সকলের সাথে ঈদ উদযাপন করে থাকি। শুধু এক সারা বিশ্বের মুসলমান জাতির জন্য দোয়া ও আখিরাত মোনাজাত করা হয়।
সকলকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা সকলকেই। আমরা এখানে প্রায় ১০-১২ বছর ধরে এখানে প্রতিটি ঈদের জামাত আমরা আদায় করি এবং সারা বিশ্ববাসীকে এই আহ্বান রাখি যেন আমরা সকলে সম্মিলিতভাবে আমরা সারা বিশ্ব যেন একসাথে আমরা এই আজকের এই ঈদের জামাত আদায় করতে পারি।
ঈদ মুবারক। আজ আমাদের আনন্দের দিন, সবাই একসাথে ঈদের আনন্দ উপভোগ করতে পারতেছি এবং কি সকলকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতেছি। দূর দূরান্ত থেকে, সুদূর ময়মনসিংহের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আশেক ভক্ত মুরিদান একসাথে আমরা ঈদের জামাতে নামাজ আদায় করি।
নামাজ শেষে মিলাদ মাহফিল ও বিশ্ব মুসলিম উম্মার সম্প্রীতি শান্তি কামনায় মোনাজাত করা হয়। মোনাজাত শেষে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন নামাজে অংশগ্রহণকারীরা। পরে ভক্ত অনুসারীদের মাঝে তবারক বিতরণ করা হয়। ঈদ জামাতে পুরুষের পাশাপাশি নারীদের জন্য পৃথক ঈদের নামাজ আদায়ের ব্যবস্থা করা হয় এই নূরমহল সুরেশ্বর শরীফে। উল্লেখ্য যে গৌরীপুর উপজেলার বাহাদুরপুর গ্রামে অবস্থিত সুরেশ্বর দরবার শরীফের অনুসারী ও ভক্তরা প্রতি বছর সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশেও বিভিন্ন স্থানের মতো একদিন আগে শবে বরাত, শবে কদর, রোজা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা উদযাপন করেন এবং পশু কোরবানি করে থাকেন।
ঈদুল আজহার, ঈদুল ফিতরের নামাজ আমি এই 2-3 বছর ধরে এখানে আদায় করি। এর সঠিক বলে আমি মনে করি, কারণ একযোগে সারা বিশ্বের মুসলমান যাতে নামাজ আদায় করতে পারে, আমার বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি এই আহ্বান জানাই এবং যারা উপরস্থ কর্মচারী কর্মকর্তা আছেন এবং উপরলয়ে আছেন সবাইকে আমি এই আহ্বান জানাই যে সবাই যেন আমরা একযুগে একসাথে মিলিতভাবে এই ঈদ পূর্ণমিলনী, এই পূর্ণমিলনী যেন উদযাপন করতে পারি। এই বলে আমি বিদায় নিচ্ছি।
ঈদ উল আজহা আমরা সুরেশ্বর নূরমহল দরবার শরীফে ঈদুল আজহার জামাত উদযাপন করলাম। আমাদের আশেপাশে তরিকতের ভক্ত ভাই বোনেরা এবং বিভিন্ন এলাকা থেকেও আমাদের ভাই বোনেরা এসেছে। সকলকে নিয়ে ঈদের জামাত আদায় করলাম, খুব আনন্দ লাগতেছে। তো আমি আরেকটি কথা এই কথার ভিতরে বলতে চাই, আমরা যে বাংলাদেশের একদিন আগে ঈদ উদযাপন করি, আমরা কি সঠিক দিনে করি না আমাদের পরের দিন যারা করে একদিন পরে তারা কি সঠিক দিনে করে? এই বিষয়টা বাংলাদেশ সরকার যেন অবগত হয়, উনি যেন এই দিকে খেয়াল করে লক্ষ্য করে, আমরা যেন একই দিনে ঈদের জামাত উদযাপিত করতে পারি, সারা বাংলাদেশের মানুষ একই দিনে যাতে আমরা ঈদ উদযাপন করতে পারি, একই দিনে যেন আমাদের হৃদয়ে, আমাদের মনে, আমাদের সকলের মধ্যে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে, সেই জিনিসটা যেন বাংলাদেশ সরকার খেয়াল করে।
Faruk Ahmed, G news, Ramgopalpur, Gauripur, Mymensingh.